অত্যন্ত সুন্দর কারুকাজ মসজিদের। আমরা প্রবেশ করব মসজিদের ভিতরে, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা মসজিদে প্রবেশ করছি, মসজিদে প্রবেশ করছি। আর প্রতিদিন শত শত মানুষ এই মসজিদটি দেখার জন্য আসেন। নিচতলায় রয়েছে আফিজিয়া নুরানি মাদ্রাসা, আর উপরে রয়েছে মসজিদ, নামাজ পড়ার জায়গা। আমরা পুরো মসজিদটি আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা উপরে উঠছি যেখানে নামাজ হয়। এই দেখুন, অত্যন্ত সুন্দর কারুকাজ করা। যিনি মসজিদ নির্মাণ করেছেন তিনি ইতিহাস সৃষ্টি করে গেছেন। এই মসজিদ নির্মাণ করে ব্যক্তিগত অর্থায়নে এই মসজিদটি নির্মাণ করেছেন ইস্কন্দর মির্জা। দর্শক, আবারও জানিয়ে রাখি আপনাদের, ইউসুফ মির্জা এবং ইয়াসিন মির্জা তারা দুই ভাই ছিলেন এবং দুই ভাইয়ের ব্যক্তিগত অর্থায়নে এই মসজিদটি আজ থেকে একশত তেরো বছর পূর্বে নির্মাণ করেন তারা। ভারত থেকে মিস্ত্রি এনে এবং ম্যাটেরিয়ালস ভারত থেকে এনে এই মসজিদটি নির্মাণ করেন। আমরা প্রবেশ করছি মসজিদের ভিতরে, মূল মসজিদে প্রবেশ করছি যেখানে নামাজ হয়, মুসলিমরা যেখানে নামাজ পড়েন আমরা সেখানে প্রবেশ করছি। এই দেখুন, অত্যন্ত সুন্দর কারুকাজ এই মসজিদ। এই দেখুন, পুরুষ মহিলা সবাই আসেন এই মসজিদটি দেখতে, এক নজর দেখতে শত শত মানুষ এই মসজিদে আসেন। এবং ভিতরে রয়েছে তিনটি গম্বুজ, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ। এই দেখুন, অসাধারণ অসাধারণ কারুকাজ, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি আমরা। পশ্চিম পাগলা ইউনিয়ন, শান্তিগঞ্জ উপজেলায় এই মসজিদের অবস্থান। ইয়াসিন মির্জা এবং ইউসুফ মির্জা তারা দুই ভাই ছিলেন। আজ থেকে একশত তেরো বছর পূর্বে তাদের ব্যক্তিগত অর্থায়নে এই মসজিদটি নির্মাণ হয়। এই দেখুন, অসাধারণ কারুকাজ আপনাদেরকে দেখাচ্ছি আমরা। অনেক বড় একটি মসজিদ, মহাসিং নদীর তীরে মসজিদের অবস্থান। এই দেখুন, আর যে কাজগুলি দেখছেন মিস্ত্রি ভারতের এবং ম্যাটেরিয়ালসগুলিও ভারত থেকে আনা হয়েছিল তখন ব্রিটিশ আমলে।
এই কাজগুলো বর্তমানে পাওয়া খুব
এই দেখুন, এই কাজগুলি এখন আর হয় না। এগুলি এই কি দিয়ে কাজ করে? এগুলি কি পাথর?
মার্বেল পাথর।
মার্বেল পাথর। এই দেখুন, সম্পূর্ণ মার্বেল পাথরের কাজ, কারুকাজ, অসাধারণ দৃষ্টিনন্দন একটি মসজিদ। আর যে টাইলসগুলো টাইলসগুলা গ্লাসের মতো চেহারা দেখা যেত এক সময়, মার্বেল পাথর। এই দেখুন, ইটালি থেকে আনা হয়েছিল এই মার্বেল পাথরগুলি।
এখনও জকজকে রয়েছে, কিন্তু আরও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এক সময়, প্রথম যখন এই লাগানো হয় এই মসজিদের এই মার্বেল পাথরগুলি। এই দেখুন পুরো মসজিদটি আমরা দেখাচ্ছি। মসজিদের এক পাশ থেকে অন্য পাশ আপনাদেরকে দেখাচ্ছি আমরা, এক পাশ থেকে অন্য পাশ। অসাধারণ মসজিদ। লোহা, কাঠ, চুন, সুরকি এগুলি মিশ্রিত এই মসজিদ। এই দেখুন অসাধারণ এই মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের ভিতরটি। মসজিদের বয়স একশত তেরো বৎসর। একশত তেরো বৎসর পূর্বে যারা নির্মাণ করেছেন তাদের ব্যক্তিগত অর্থায়নে মসজিদটি নির্মাণ করেছেন তারা। অসাধারণ এই মসজিদ। মসজিদের নিচতলায় রয়েছে মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, আর উপরতলায় মসজিদ যেখানে নামাজ আদায় করেন মুসল্লিরা। আবারও আমরা মসজিদের ঠিক বাইরের অংশটুকু দেখাচ্ছি আমরা আপনাদের। এই দেখুন এখানে লোহা রয়েছে। দর্শক, পাগলার এই ঐতিহাসিক জামে মসজিদটি যিনি নির্মাণ করেছিলেন তা উনার উত্তরসূরি যারা রয়েছেন আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি। যদি আপনি একটু বলেন যে কে মসজিদ নির্মাণ করেছিলেন, কতদিন আগে নির্মাণ করেছিলেন এবং কোন ডিজাইনে নির্মাণ করেছিলেন। এর আগে শুনেছি ভারত একটা মসজিদ ছিল, সেই ভারতের মসজিদের ডিজাইন অনুযায়ী এই মসজিদটি করা হয়েছে। কোন সেই সেই মসজিদটির নাম কি?
কিতা কইতাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মসজিদটা নির্মাণ করছেন তারা দুই ভাই, ইসব মির্দা এবং ইয়াসিন মির্দা। তারা দুই ভাই এই মসজিদটা তৈয়ার করছেন। কিন্তু মসজিদ তৈয়ার করতে গিয়া খুব কষ্ট করছেন তাই কারিগর আনতে। কারিগর আনতে কষ্ট করছেন অতটুকু। আগের মানুষ তো লঙ্গি একটা ফিনতে থাকতো, গেঞ্জি একটা থাকতো, ছদ্মবেশে চলতা। তো তাই আনছেন গিয়া কষ্ট মষ্ট করিয়া আনার বাদে কোনো একটা বাংলা আছিল একশো আট লম্বা, ও বাংলার তাইন থাকতা সন্দকের উপরে। তাইন টাকার বাদে তো মেস্তরি কয়, আপনারা যে মসজিদ নির্মাণ কর্তা, আপনি তো আনলা আমারে, আপনার ক্যাপাসিটি দেখাও। তো তাইন কইলা ক্যাপাসিটি বাড়ির ভিতরে দেখতা না অন দেখতা? তো এক চালক মেস্তরি কইল না অন দেখাইল। তো ডাক দিলা খামলা কুমলা করলে, এই অবাই আও, আমার শালতি ফালাটা লই আও।
শালটি ফালাটা লইয়া শালটি ফালাটা লইয়া আইসেন বাদে তো দুই তিনজনে ডাকনা তুললা সন্দুকরে খাইত করছেন, অনেক মেস্তরি করে দি ফিট এক বিশ হাত দূর হয়ে গিয়া তারে এক আধ ঘন্টা বাদে হুশ হয়েছে। কয় বাবা পারবা আপনারা মসজিদ ইটা টেকা লাগতো নাই, বর্তমানে চার অংশ করে এক অংশ টেকা লাগে কি না। ও তাইন লইয়া গেলা কক বস্তা কামলা কুমলা দিয়া ইন্ডিয়ান টাটা কোম্পানি গিয়া দুইটা জাত বইরা মাল চাল্লা।
Tata company.
হয় টাটা কোম্পানি
তারপরে এই মসজিদ নির্মাণ হলো।
তো নির্মাণ করছে।
মসজিদের বয়স কত হলো এখন?
বর্তমানে মসজিদের বয়স একশো তেরো আছে।
একশো তেরো বছর।
হ্যাঁ, এই মসজিদটা যে বানাইছেন তাই ওই গাঙ্গ বাঁশ ফালাইছেন, বাঁশ ফালাইয়া দেখছেন গাং কতখান জের গভীর, এই অনুসারে আরও পঞ্চাশ হাত নিচ তলে দিয়া তার বাদে মসজিদটা নির্মাণ করছে।
গভীর।
মসজিদ বর্তমানে ওয়াল আছে চার হাত।
প্রস্থ চার হাত, চার হাত।
এই যে মার্বেল পাথর আমরা উবাইছি, আগে এই মার্বেল পাথরও ফটো উঠতো, পয়লা যে মসজিদ নির্মাণ করণের ফটো উঠতো, এইগুলা নষ্ট হয়েছে, যে মানুষের পায়ের গোসায় এইগুলা নষ্ট হয়েছে।
এখন নিকেল নষ্ট হয়ে গেছে। আপনি যদি আবার বলেন যে এই মসজিদে কে কে আসছিলেন প্রথম মসজিদটি দেখার জন্য?
পয়লা আসছেন তো আইয়ুব খান সাহেব, এর বাদে এরশাদ সাহেব এবং হুমায়ুন রশিদ। হুমায়ুন রশিদের পাশাপাশি ইউনিয়ন, হুমায়ুন রশিদের বাড়িও বেশি দূরই নাই, পাশাপাশি ইউনিয়ন। আরও কত মন্ত্রী মিনিস্টার যে আইসন, এটা তো আর কত হইবে আর কত কিতা করবে, হওয়ার কোনো সীমা নাই।
আপনি ইয়াসিন মির্জা এবং ইউসুফ মির্জা সাহেবের সম্পর্কে কি?
বংশধর, বংশধর আমার বড় বাপ, আমার দাদার বাপ, হ্যাঁ ইসব মির্জা
বড় বাবা, আপনার দাদার বাবা ইয়াসিন মির্জা এবং ইউসুফ মির্জা। আচ্ছা, তো মসজিদ কি আপনি এখন দেখাশোনা করছেন, দায়িত্বে আপনি?
আছি, আমি দায়িত্বে আছি।
অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন মসজিদ দেখার জন্য?
ডুঙ্গিয়াতন।
কেমন লাগলো মসজিদটা?
ভালো, ভালো লাগছে, সুন্দর।
সুন্দর। প্রতিদিন শত শত মানুষ এই মসজিদটি দেখার জন্য আসেন, পুরুষ এবং মহিলা। এই দেখুন মহিলারা আসছেন মসজিদটি দেখতে। অসাধারণ কারুকাজ।
দর্শক, পাগলা ঐতিহ্যবাহী সেই জামে মসজিদের দান বাক্স যেটি, সেটি এই দেখুন একদম ফিক্সড করা। এবং এই দান বাক্সটি কতদিন পর পর খোলা হয়, কত টাকা পাওয়া যায়, আমরা আবারও সে বিষয়ে জানার চেষ্টা করব। আপনি যদি একটু বলেন দান বাক্সে কত টাকা মিলে এবং কতদিন পর পর দান বাক্সটি খোলা হয়?
মাসের আঠাশ তারিখ উনত্রিশ তারিখ খোলা হয়, পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার উইলা মিলে আর কি।
সবসময় এরকম মিলে না কি এর উপরেও, এর উপরে আর মিলে না?
সব সময় এরকম মিলে না।
এই একশো তেরো বছর থেকে এইভাবে। অসংখ্য ধন্যবাদ।
নয় হাজার সাত হাজার।
না, আপনি যদি বলেন ইমাম সাহেবের বেতন কত, মুয়াজ্জিনের বেতন কত, খাদিমের বেতন কত,
ইমাম সাহেবের বেতন হইল নয় হাজার, আর মুয়াজ্জিনের বেতন হইল সাত হাজার, খাদিমের বেতন হইল ছয় হাজার।
এই টাকা থেকে দেওয়া হয়।
এই টাকা থেকেও দেওয়া হয়। আর কিছু কাম কাজ করাইলে এই টাকা থেকেও যায় কি।
দর্শক, এই হচ্ছে মহাসিং নদী, অনেক গভীর এই নদীটি, এবং সেই মহাসিং নদীর পাড়েই হচ্ছে পাগলা ঐতিহাসিক জামে মসজিদ। ইয়াসিন মির্জা এবং ইউসুফ মির্জার ব্যক্তিগত অর্থায়নে আজ থেকে একশত তেরো বছর পূর্বে মসজিদটি নির্মাণ করা হয়। এই দেখুন, আবার দেখাচ্ছি মসজিদটি আপনাদের, পুরো মসজিদ অসাধারণ কারুকাজ করা মসজিদ। এবং মসজিদের নিচতলায় রয়েছে মাদ্রাসা, উপরতলায় মুসল্লিদের নামাজ পড়ার জায়গা রয়েছে মসজিদ। এবং এই মসজিদ দেখতে প্রতিদিন শত শত মানুষ আসেন, পুরুষ এবং মহিলা। এ দেখুন মানুষজন আসছেন মসজিদটি দেখার জন্য, দূর দূরান্ত থেকে মসজিদ দেখার জন্য লোকজন আসেন প্রতিদিন, শত শত লোক এখানে আসেন এই মসজিদটি এক নজর দেখার জন্য। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।